নমস্কার বন্ধুরা, চলছে অগ্রহায়ণ মাস আর ইতিমধ্যেই অগ্রহায়ণ মাসের একটি বৃহস্পতিবার চলে গিয়েছে। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই নিশ্চয়ই এই বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করেছিলেন। দ্বিতীয় বৃহস্পতিবার আপনারা কিভাবে পুজো করবেন, কি কি উপকরণ লাগবে, কি কি নিয়ম মেনে আপনারা পুজো করবেন, তার সাথে এই বৃহস্পতিবার দিন কোন কোন উপায়গুলি আপনারা অবলম্বন করলে মা লক্ষ্মী তুষ্ট হবেন, আপনার ঘরে সুখ শান্তি ভরে উঠবে, সেই সমস্তটাই আমরা আজকের ভিডিওতে জেনে নেব। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে মা লক্ষ্মীর যারা ভক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী। এছাড়াও নারায়ণকে স্মরণ করে লিখুন ওম নারায়ণায় নমঃ। বৃহস্পতি হলো লক্ষ্মীর প্রতীক। বৃহস্পতি শুভ গ্রহ, তাই বৃহস্পতিবার লক্ষ্মীর আরাধনা করলে সংসারের সকল দুঃখ দূর হয়, আর্থিক সমস্যারও সমাধান হয়। কোনো বৃহস্পতিবার যদি পূর্ণিমা পড়ে, সেদিন কোনো রমণী উপবাস করে দেবী লক্ষ্মীর পুজো করলে ধনসম্পদে তার গৃহ পূর্ণ হয়ে ওঠে বলে শাস্ত্রে লেখা রয়েছে। আগামী যে বৃহস্পতিবার আসতে চলেছে, তৃতীয় বৃহস্পতিবার, ওই দিনে পূর্ণিমা পড়েছে, মাঘ শীর্ষ পূর্ণিমা। এই দিনে আপনারা অবশ্যই উপবাস করে দেবী লক্ষ্মীর পুজো করবেন। এছাড়াও লক্ষ্মী পুজোর কিছু নিয়ম রয়েছে, এর হিতে বিপরীত হলে মা লক্ষ্মী রুষ্ট হতে পারেন। তাই পুজোর সময় কখনোই ঘন্টা বাজাবেন না। পুজোর সময় তুলসী পাতা নিবেদন করবেন না মা লক্ষ্মীকে, কিন্তু নারায়ণের পায়ে তুলসী পাতা দিতে পারেন। তিনি আবার তুলসী পাতায় অত্যন্ত তুষ্ট হন। লক্ষ্মীর আরাধনার সময় অবশ্যই আলপনা আঁকবেন। আলপনায় দেবীর পায়ের ছবিও আঁকবেন। মঙ্গল ঘটের পাশেই তার পা আঁকবেন। পুজো শেষ করে লক্ষ্মীর পাঁচালি পড়বেন। মনে রাখবেন, স্টিলের বাসনপত্রের বদলে পিতল, কাঁসা, তামার বাসন ব্যবহার করাই শ্রেয়। এসব নিয়মগুলো মানলে দেবী লক্ষ্মী তুষ্ট হন। পুরো অঘ্রাণ মাসের মধ্যেই বৃহস্পতিবারটি লক্ষ্মী আরাধনার জন্য বেছে নেওয়ার কি কারণ রয়েছে? হিন্দু শাস্ত্রে বৃহস্পতিবার গ্রহরাজ বৃহস্পতিকে নির্দেশ করে এবং একে দেবী লক্ষ্মীর নিজস্ব বার বা লক্ষ্মী বার হিসেবেও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই আরাধনাটি সাধারণত ব্রত রূপে বাড়ির মহিলারা পালন করে থাকেন। এই আচারের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল আলপনা অঙ্কন। চাল বাটা দিয়ে মেঝেতে দেবী লক্ষ্মীর আগমন বোঝাতে তার পায়ের চিহ্ন ও অন্যান্য শুভ প্রতীক যেমন ধানের শীষ, পদ্মফুল ও পেঁচা আঁকা হয়। এছাড়াও শঙ্খও এঁকে থাকেন অনেকে। এই চাল বাটার ক্ষেত্রে আপনারা আতপ চাল বাটবেন। সাধারণত কোনো পুরোহিত ছাড়াই একটি ঘটকে দেবীর প্রতীক হিসাবে মেনে অথবা আপনাদের যদি বাড়িতে গৃহলক্ষ্মী গণেশ বা লক্ষ্মী নারায়ণের পিতলের মূর্তি থাকে, সেই মূর্তি পুজো করতে পারেন। সবশেষে ভক্তি ভরে লক্ষ্মীর পাঁচালি পাঠ করতে হবে। তবে পুজো করতে বিশেষ কিছু উপকরণ লাগবে, যেমন একটি ঘট, পিতল, তামা বা মাটির, চেলি কাপড়, শীষযুক্ত ডাব বা বিকল্প হিসেবে কাঁঠালি কলা, হরিতকি, গঙ্গাজল, গঙ্গামাটি, ধান, দূর্বা, ফুল, চাঁদমালা, শোলার মালা দিতে পারেন, সিঁদুর, সুপারি এবং বিভিন্ন ধরনের ফল, মানে পাঁচ রকম বা তিন রকম ফল দেবেন আপনারা। আর মিষ্টি সহ নৈবেদ্য মাকে অর্পণ করবেন। এছাড়াও ঘি, কর্পূর, নারকেল, শাঁখ ও অন্যান্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিস মানে ধূপ, প্রদীপ, ধুনো এই সমস্ত রাখবেন।
এছাড়াও আপনাদের সবচেয়ে প্রয়োজনীয় প্রধান উপকরণটি হলো এই বৃহস্পতিবার লক্ষ্মী পুজোয় ধানের শীষ। অবশ্যই আপনারা প্রথম বৃহস্পতিবার ধানের শীষ দিয়েছেন, যদি না দিয়ে থাকেন দিয়ে দেবেন মা লক্ষ্মীর কাছে। এছাড়াও তিলের বাতাসা বা তিলা বাটালি, চিঁড়ে, বাতাসা এই সমস্ত লাগবে। মা লক্ষ্মীকে ফুল, বেলপাতা এই সমস্ত অর্পণ করার সময় ওম শ্রীং মহালক্ষ্মী নমঃ এই মন্ত্র তিনবার করে জপ করবেন। এছাড়াও নৈবেদ্য নিবেদন করে নিজেদের মনস্কামনা জানিয়ে তারপরে আরতি করে ধূপ দ্বীপ দেখিয়ে পুজো সম্পন্ন করবেন। আর মায়ের জন্য যদি পারেন ফুলের মালা নিয়ে আসবেন আর একটি পদ্ম ফুল দেবেন এই দিন। এছাড়াও প্রণাম মন্ত্র রয়েছে ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। অর্থভাগ্য উন্নতি করতে চাইলে আপনারা এই অঘ্রাণ মাস জুড়ে নয়টি সহজ টোটকা পালন করতে পারেন বাড়িতেই। অঘ্রাণ মাসে বাড়িতে একটি তুলসী গাছ লাগান। প্রতিদিন সকালে সেই গাছে জল অর্পণ করুন। সন্ধেবেলা তুলসী তলায় ঘিয়ের প্রদীপ জ্বালান। এর ফলে শ্রী বিষ্ণু এবং দেবী লক্ষ্মী খুবই প্রসন্ন হন, সংসারেও শ্রীবৃদ্ধি হয়। এই মাসের যে কোনো বৃহস্পতিবার বাড়ির উত্তর পূর্ব কোণে কলা গাছ বসান এবং নিয়মিত সেই গাছকে পুজো করুন। অঘ্রাণ মাসে আপনার ব্যবসা বা চাকরি স্থানে শ্রী বিষ্ণুর ছবি রেখে তার কাছে দক্ষিণাবর্ত শঙ্খ রেখে পুজো করুন, মানে ধূপ দ্বীপ দেখালেই হবে, মনস্কামনা জানাবেন। অগ্রহায়ণ মাসে শঙ্খের মধ্যে তুলসী পাতা দিয়ে পুজো করুন, এতে সাংসারিক অভাব অনটন এবং দাম্পত্য সমস্যা দূর হয়। এই মাসে সাদা কাপড়ে একটা শঙ্খ, কিছুটা আতপ চাল এবং সাদা বাতাসা বেঁধে প্রবাহিত জলে ভাসিয়ে দিন। এর ফলে শুক্র দোষ দূর হয়। যে কোনো বিষ্ণুর মন্দিরে এই মাসে একটি শঙ্খ দান করুন, এর ফলে দ্রুত আর্থিক উন্নতি হবে। অগ্রহায়ণ মাসে নদীতে স্নান করলে পিতৃদোষ থেকেও মুক্তি পাওয়া যায়। অশুভ দোষের হাত থেকে মুক্তি পেতে এই মাসে অসহায় দরিদ্র মানুষদের নিজের সাধ্য মতো অন্ন বস্ত্র দান করুন। এছাড়াও অগ্রহায়ণ মাসে বাড়িতে আনুন নারকেল, এই ফল খুবই পবিত্র বলে মনে করা হয়। এছাড়াও অগ্রহায়ণ মাসে ইতু পুজো করা হয়। এই ইতু পুজো আপনারা করতে পারেন কার্তিক সংক্রান্তি থেকে অগ্রহায়ণ মাসের সংক্রান্তি পর্যন্ত। সাংসারিক মঙ্গল কামনায় বিবাহিত অবিবাহিত প্রত্যেক মেয়েরাই এই পুজো করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি মার্গ শীর্ষ পূর্ণিমা এবং একাদশী, মোক্ষদা একাদশীর ভিডিও আসছে। সেই সমস্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে বন্ধুর মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।